হয়ে যায়, হ্যাঁ, যে কোনো কারণে হোক ব্লাডটা নষ্ট হয়ে যায়, তখন তাকে কি বলে? কি বলে? অ্যানিমিয়া। অ্যানিমিয়া আর থ্যালাসেমিয়ার মধ্যে একটা পার্থক্য আছে। অ্যানিমিয়া হচ্ছে যে এখানে শরীর থেকে যে কোনো কারণেই হোক, আমরা জানি যে আরবিসির আয়ুকাল হচ্ছে একশো কুড়ি দিন, যে কোনো কারণেই সেই আরবিসিটা ধ্বংস হয়ে যায় এবং তাড়াতাড়ি ব্লাডটা নষ্ট হয়ে যায়। কিন্তু থ্যালাসেমিয়ার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে যে ব্লাডটা তৈরিই হয় না, নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায় এটা পরের কথা, কিন্তু ব্লাডটা তৈরি হয় না। এবার বিষয় হচ্ছে ব্লাডটা কোথায় তৈরি হয়? ব্লাড তৈরি হয় হচ্ছে বোন ম্যারো, অস্থি মজ্জা, যেটা হাড়ের ভিতরে একটা নরম পদার্থ থাকে যেটাকে বলা হয় বোন ম্যারো বা অস্থি মজ্জা, সেখানে ব্লাডটা তৈরি হয়। কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্টের ক্ষেত্রে এই ব্লাডটা তৈরি হয় না, সেই জন্য বাইরে থেকে এদের ব্লাডটা ট্রান্সফিউশন বলে, এটা করতে হয়, প্রত্যেক মাসে একটা করে ব্লাড দিতে হয়। এবার থ্যালাসেমিয়া বিষয়টা হচ্ছে একটা জেনেটিক্যাল ডিসঅর্ডার, মানে জিনগত অনেক, যখন আমাদের জিনের পরিবর্তন হয়, অর্থাৎ যখন মিউটেশন হয়, মিউটেশন বা পরিব্যক্তি আমরা পড়েছি ক্লাস টেনে, তো যখন মিউটেশন হয় কোনো কারণে, জিনের মিউটেশনের সময় কোনো কারণে জিনের ডিসঅর্ডার ঘটলে এই থ্যালাসেমিয়া রোগ হয়। এবার থ্যালাসেমিয়া হচ্ছে দুরকম বিষয় আছে, সেটা হচ্ছে একটা ক্যারিয়ার বলে আর একটা বলে পেশেন্ট। যেটা ক্যারিয়ার সেটাকে বলে থ্যালাসেমিয়া মাইনর, আর যেটা পেশেন্ট সেটাকে বলে থ্যালাসেমিয়া মেজর। এবার যদি দেখা যাচ্ছে ভারতবর্ষে প্রায় টেন মিলিয়ন লোক আছে যারা থ্যালাসেমিয়া মাইনর রোগে আক্রান্ত, কিন্তু তারা কেউ বুঝতে পারে না। হয়তো এখানের মধ্যে অনেকেই থ্যালাসেমিয়া মাইনর হতে পারে, আমিও হতে পারি, কিন্তু আমরা আমাদের জীবনে কেউ যদি থ্যালাসেমিয়া মাইনর থাকে সে তার জীবনে বুঝতে পারবে না, এটা প্রচ্ছন্ন অবস্থায় থাকে। যেমন আমরা মেন্ডেলিভের সূত্র পড়েছি না, প্রকট আর প্রচ্ছন্ন, কিন্তু এই জিনটা পরবর্তী প্রজন্মে গিয়ে প্রকট হতে পারে। সেই জন্য যাতে পরবর্তী প্রজন্মে এই জিনটা প্রকট না হয়, থ্যালাসেমিয়া পেশেন্টের জন্ম যাতে না হয়, সেই জন্য এই অ্যাওয়ারনেসটা তৈরি করা। দেখা যাচ্ছে যে পিতা এবং মাতার মধ্যে একজন যদি থ্যালাসেমিয়া মাইনর হয় তাহলে তার সন্তান কখনোই থ্যালাসেমিয়া মেজর হবে না।
সুস্থ হতে পারে অথবা থ্যালাসেমিয়া মাইনর হতে পারে, কিন্তু মেজর হবে না। সেই জন্য আমরা সবসময় সচেতন করে থাকি যে যখন দুজনের মধ্যে বিবাহ সম্পন্ন হচ্ছে তখন তার পূর্বে একবার ব্লাড টেস্ট করা, যাতে করে যদি দুজনই থ্যালাসেমিয়া মাইনর হয় তাহলে তার সন্তানের মধ্যে থ্যালাসেমিয়া মেজর হতে পারে। যদি থ্যালাসেমিয়া মেজর হয় তার মানে।